নমস্কার বন্ধুরা আজকে তালের পাঁচটি পেক আপ আমি দেখাবো পিক আপ তো পিক আপটা কি গানের শুরুতে যে ঠেকাটা আমরা বাজাবো তার আগে যে এটা এটার নাম হচ্ছে পিক আপ কেমন তো তার আগে বলে রাখি যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা চেপে সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করুন লাইক করুন কমেন্টস করুন তো শুরু করা যাক যে পাঁচটি দেখাবো সাধারণত আমরা বাজিয়ে থাকি ঠিক এই যখন এই ধরনের তখন যে গুলো হয় সেই পেকাপ গুলো আমি দেখাবো পাঁচটা আজকে দেখাবো এবং পাঁচটা আগামী পর্বে দেখাবো কেমন ধরুন প্রথম হচ্ছে একদম অতীব সহজ একটা দিয়ে দিকে কেমন তাক ক্রান ক্রানটা কেমন ক্রান ক্রান সহজ দেখে নিন তাক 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 তাকতে রেখে এটা তাক ক্রান তাকতে রেখে এটা আমরা জানি তাক একসঙ্গে তাক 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 তারপর তাকতে রেখে এটা তাক ক্রান তাক ক্রান কেমন তাক ক্রান ক্রান এখানে দেখেন কেমন তাক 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 তাক

চার নম্বর বলটা আর একবার দেখো এখানে দেখিয়ে দিই কেমন ধিন তাক ধিন তাক এটা তাক কান এবার পাঁচ নম্বর বল দেখাবো কেমন ধিন তাক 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 এটা তাক কান কেমন এটা প্রথম তো আছে ধিন তারপরে তাক তাক তারপর তাক তেরে খেটা তাক কান খুব সুন্দর বলবানিগুলো তো পাঁচ নম্বরটা কি হয়ে দেখালাম ধিন তাক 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 তেরে খেটা

ভালো লেগেছে এই যে পাঁচটি বোলবানি এটা প্র্যাকটিস করুন পরবর্তী পর্বে আমি আরও পাঁচটি এই ধরনের বা এর চেয়ে একটু ভালো পিক আমি দেখিয়ে দেবো তেহাই তেহাইও দেখাবো তো আজকে এই পর্যন্ত দেখা হচ্ছে আগামী পর্বে ততক্ষণ ভালো থাকুন নমস্কার